আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। তো আমি কিন্তু গতকালকে ভেক্টর মিউজিক নিয়ে ডিটেলস একটা ভিডিও দিয়েছিলাম। তো ওইটা কিন্তু অলরেডি ইউটিউব থেকে আপলোডের কিছুক্ষণের মধ্যেই তারা রিমুভ করে দিয়েছে, ভায়োলেশন মানে তাদের গাইডলাইন কমিউনিটিতে প্রবলেম হয়েছিল এই কারণে, যেহেতু এটা পেইড সাবস্ক্রিপশন, তো যেহেতু ফ্রিতে ব্যবহার করে দেখিয়েছি এই কারণেই মূলত তারা এটা রিমুভ করে দিয়েছে। তো এটা কিন্তু অলরেডি আমার ফেসবুক পেজে এখনও আছে। তো আমি পেজের লিঙ্কটা এই ভিডিওতে দিয়ে রাখবো ডিসক্রিপশনে। তো পেজের গিয়ে আপনারা কিন্তু ভেক্টর মিউজিক কীভাবে কী করতে হয় সম্পূর্ণ, যেহেতু এটা ভায়োলেশন হবে এই কারণে আমি ডিটেলস বলতে চাচ্ছি না। তো এখানে দেখেন এদের ভিডিওটা দেখানো আছে। তো আপনারা কিন্তু চাইলে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে কীভাবে ভেক্টর মিউজিক ব্যবহার করতে হয় A to Z দেখে নিতে পারেন। তো আমি আজকে দেখাবো যে Shutterstock-এ অনেকেই কিন্তু ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে পারছেন না বা কিভাবে ফাইলগুলো করলে অ্যাপ্রুভ হবে। তো আমি যদি Shutterstock দেখাই, তো এগুলো দেখেন আমার কিন্তু এগুলো সব অ্যাপ্রুভ, এগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। তো তারপরে আপনারা টিউটোরিয়াল চেয়েছিলেন, তো এ কারণে মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ইনশাল্লাহ এর ডিজাইনগুলো কীভাবে করতে হয়, আইডিয়া কীভাবে নিতে হয় এবং অ্যাপ্রুভ হবে কিনা A to Z আজকের এই ভিডিওতে দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওতে আপনারা কন্টিনিউ করবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। তো প্রথমে আমাদের যে ডিজাইনটা করতে হবে সেটাকে দেখতে হবে যে এটা মার্কেটে ভ্যালু কেমন। শুধু যে ডিজাইন হাজার হাজার বানালেই হবে ব্যাপারটা কিন্তু তা নয়। আগে আমাদের দেখতে হবে আপনারা যে ডিজাইনে বানান, ইমেজ বানান, ভেক্টর বানান, আইকন বানান, যেটা এভরিথিং, সেটা মার্কেটে ভ্যালুয়েবল কেমন সেটা দেখতে পারবেন। তো এগুলো হচ্ছে গ্রাঞ্জে ব্রাশের মতো আর কি, হ্যান্ড ড্রয়িং ডিজাইন। তো এগুলো যদি আমরা অ্যাডোবি বলেন, ফ্রিপিক বলেন, Shutterstock বলেন, A to Z সব মার্কেটে কিন্তু এগুলোর চাহিদা বেশি, কারণ এগুলো বানাতে প্রচুর সময় লাগে, এগুলো ম্যানুয়ালি করতে হয়। তো এখানে দেখেন টপ সেলার যতগুলো অ্যাডোবিতে পাবেন সবারই কম বেশি, এখানে দেখেন 2.5 লক্ষ ফাইল ডাউনলোড হয়েছে এনার। তো এনার যদি ভিউ প্রোফাইলে যাই তো দেখবেন প্রত্যেকটা মার্কেট প্লেসেই মানে টপ সেলার যেগুলো আছে সবার কিন্তু হ্যান্ড ড্রয়িং, এগুলো ব্রাশ ইফেক্টের মতো। তো এ সকল ডিজাইনের কিন্তু প্রচুর চাহিদা। দেখি ফাইল কত, মাত্র 3000 ফাইল না, 2900 প্লাস ফাইল, 2.5 লক্ষ ফাইল ডাউনলোড হয়েছে। তো তাহলে বুঝতে পারছেন যে এখানে মানে কতগুলো ডাউনলোড হওয়ার সম্ভাবনা আছে এবং এগুলোর ডিমান্ড কেমন, তাই না? তো শুধু আপলোড করলেই তো হবে না, ডিমান্ড দেখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে এগুলোর চাহিদা কেমন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, ডিজাইনগুলোর আইডিয়া বা প্রম্পট কীভাবে তৈরি করতে হয়, তাই না, সেটা আমি প্রম্পট বের করে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি স্ক্রিনশট নিলাম। ধরুন আমি এই ডিজাইনটার প্রম্পট তৈরি করতে চাচ্ছি, তাই না? তো এখান থেকে এটাকে কপি করে নিলাম।
আইডিওগ্রাম এসে কন্ট্রোল ভিতে পেস্ট করে যে রিমিক্স, জাস্ট এখানে ক্লিক করে দেবো। আমাকে এই ডিজাইনটার যে প্রম্পট হয় তারা আমাকে এখানে দেখেন সুন্দর একটা প্রম্পট লিখে দিয়েছে। আপনি এখন এই প্রম্পটটা কপি করে যে কোনো Ai কে দিলেই আপনাকে ওই রকম ডিজাইন করে দেবে, সেম টু সেম দেবে না। তো আমি এখানে জেনারেটে ক্লিক করে দিচ্ছি, আমাকে এখানে চারটা ডিজাইন তৈরি করে দেবে। ওকে, তো এই ডিজাইনগুলো হোক। তো আমরা এখন দেখব যে ডিজাইনগুলো আমরা কীভাবে তৈরি করব। এর জন্য আমি ইলাস্ট্রেটরে এখানে একটা ডিজাইন এখান থেকে ডিজাইনটা মানে বানিয়ে ডাউনলোড করে নিয়ে আপনি ইলাস্ট্রেটরে এসে এরকম করে ওপেন করবেন। তো আমি অলরেডি বানিয়ে রেখেছি কিছু ডিজাইন, তো এগুলো আমি ওপেন করেছি। এখন এইগুলো কীভাবে করতে হয়, আমি কিন্তু ব্রাশ ইফেক্টগুলো সবগুলো আপনাদেরকে দিয়েছি, অনেকেই নিয়েছেন। তো যারা এখনও পাননি, আমি আমার এই ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে রাখবো, যাতে আপনারা খুব সহজে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন ব্রাশ আছে, এখান থেকে আমি যেহেতু ডিজাইনটা কালো, তো আমি এই জন্য এখানে আপাতত স্ট্রোকটা রেড কালার রেখেছি। তো এখন আমাদের ব্রাশটা সিলেক্ট করতে হবে। ব্রাশটা সিলেক্ট করে আপনি আপনার এইরকম যে সেম করতে হবে ব্যাপারটা কিন্তু এমন না, আপনি জাস্ট এখান থেকে আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে আপনি আপনার মতন কাজ করবেন। এইখানে যেরকম বাঁকা হয়েছে, তো বাঁকাটা কীভাবে সোজা করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে। দেখেন এখান থেকে এই টুলসটা নেবেন, দেন কার্ভিউ টুল, এখান থেকে জাস্ট এরকম একটু ক্লিক করবেন, দেখবেন যে এটা সোজা হয়ে যাচ্ছে। এই যে চলে আসছে অ্যাঙ্কর পয়েন্ট। তো দেখেন এখন কিন্তু আগের থেকে বেটার হয়ে গেছে, তাই না? এখান থেকে আমরা আবার নিচ্ছি এরকম সেম টু সেম হতে হবে ব্যাপারটা এমন না, আপনি আপনার মতন যেভাবে করতে পারেন করে দেবেন, জাস্ট সিমিলারটা না হলেই হবে। তো দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু কমপ্লিট। আমি এখন নিচের আর্টবোর্ডটা ডিলিট করে দিলাম। এখন আমাদের ডিজাইনটা এইরকম হয়ে গেছে। তো এটা লেগে গেছে, আমি একটু সরিয়ে দিচ্ছি। ওকে, তো আমাদের ডিজাইনটা যেহেতু রেডি, তো আমি এটাকে একটু এভাবে ছোট করে দেই, এটাকে নিচে আনতে হবে, দুইটাকে সিলেক্ট করে এরকম সরিয়ে দেবো যাতে অ্যালাইনমেন্টগুলো ঠিকঠাক থাকে। ওকে, এখন আমরা এটা সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করে দেব, তাহলে আমাদের এটা স্টক থেকে ফিলে কনভার্ট হয়ে যাবে। দেন আমরা কিন্তু এটা তখন আপলোড করতে পারবো বিভিন্ন মার্কেট প্লেসে, এবং কাস্টমার যারা বায়াররা তারা কিন্তু নিজেদের কাজে এটা ব্যবহার করতে পারবে। আর এটা করতে গেলে কিন্তু দেখতে পাচ্ছেন পিসিটা আমার একটু হ্যাং হয়ে গেছিলো। তো এখান থেকে আমরা এখন ইউনাইট করে দেবো, তাহলে প্রত্যেকটা লেয়ার একটা একটা হয়ে যাবে। ছোটো ছোটো যে ঝিরঝিরে যে একটা ভাব আছে এটা দেখবেন ক্লিন হয়ে যাবে। আর অবশ্যই এটা একটু টাইম নেবে, যত লেয়ার কম হবে, যত ব্রাশটা ক্লিন হবে তত কিন্তু স্মুথলি কাজ করবে। আর অবশ্যই আমাদেরকে একটু গ্রাঞ্জি স্টাইল ডিজাইনগুলোই করতে হবে, যেহেতু এইগুলোর চাহিদাই বেশি। ক্লিন ডিজাইনের কিন্তু হ্যান্ড ড্রয়িংয়ে খুব একটা চাহিদা নেই। চাহিদা নাই বললে ভুল হবে, চাহিদা আছে কিন্তু এইগুলোর ডিমান্ড বেশি ওগুলোর তুলনায়, তাই আমাদের একটু সময় লাগলেও আমাদের কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করতে হবে। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডাউনলোড হয়। আপনারা যদি এইরকম ডিজাইন 5-10 হাজার ফাইল আপলোড করাতে অ্যাপ্রুভ করাতে পারেন, তাহলে নিশ্চিন্তে থাকুন $500 প্লাস আপনার প্রতি মাসে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে। এটা গ্যারান্টি দিচ্ছে না যে হবেই, তবে সম্ভাবনা থাকবে। যেহেতু এগুলো টপ সেলিং নিশ, তাই এগুলো নিয়ে আপনারা এখন চাইলে ফোকাস দিতে পারেন ফুল। তো এখানে দেখেন একটু হ্যাং হয়ে গেছে, প্রসেসিং হচ্ছে, যেহেতু এগুলো গ্রাঞ্জ স্টাইল তাই আমাদেরকে একটু সময় দিতে হবে। তো আমরা একটু অপেক্ষা করব। ওকে, আমার ডিজাইনটা ভেক্টর কনভার্ট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা এটাকে ব্ল্যাক কালার করে দেব। দেন অ্যালাইনমেন্ট থেকে এটা হরিজন্টাল এবং ভার্টিক্যাল আর্টবোর্ডের মাঝখানে নিয়ে আসলাম। তো আমাদের ডিজাইনটা এখন ফুললি কমপ্লিট। এখন এটাকে আমরা সেভ করব, ফাইল থেকে সেভ অ্যাজে ক্লিক করব, দেন এটাকে ইপিএস করে দেব। এখন কোন ফোল্ডার সেই ফোল্ডারটা দেখিয়ে জাস্ট এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে সেভ করতে পারেন। তো এখান থেকে আমরা সেভ করে নেব ইপিএস 10। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনি যে কোনো ডিজাইন ওই আইডিওগ্রাম বা যে কোনো Ai দিয়ে করবেন, দেন ওইটা জাস্ট এখানে পেস্ট করে কপি করার চেষ্টা করবেন না, আইডিয়া নিয়ে আপনার মতন ডিজাইনটা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেম হবে না, ইউনিক হয়ে যাবে। আর এবং এগুলো কিন্তু আপনার সিমিলার ধরে রিজেক্ট করবে না। তো আমার ডিজাইনটা রেডি। আমি এখন এটাকে আপলোড করতে গেলে আমাদের কিন্তু ট্যাগ টাইটেল প্রয়োজন হবে। তো আমরা যেহেতু ডিজাইনটা করে নিলাম, এখন আমরা এটাকে আপলোড করে দেখিয়ে দেই, সমস্যা নেই। তো এখানে আমাদের যে মেটা এসইও প্রোটা আছে এটা ওপেন করে নেব। চমৎকার একটি টুলস, এখান থেকে আপনি ইপিএস ফাইল আপলোড করে ট্যাগ টাইটেল নিতে পারবেন এবং এখান থেকে কিন্তু জেপিজিটা অটোমেটিক নিতে পারবেন। অর্থাৎ শুধু ইপিএসটা আমরা সেভ করে নিলাম, এখান থেকে আমরা সিলেক্ট ফাইলে ক্লিক করে দেব, দেন এসভিজিতে আছে এসভিজিটা সিলেক্ট করে দেব, দেন ওকে। আমাদের এই ডিজাইনটা এই যে অলরেডি কিন্তু এখানে চলে এসেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, স্টার্টে ক্লিক করতে হবে। আমাদের ডিজাইনটা কিন্তু প্রসেসিং হচ্ছে, অর্থাৎ টাইটেল হবে এখানে, ডিসক্রিপশন, ক্যাটাগরি, কিওয়ার্ড সব কিছুই কিন্তু অটোমেটিক এখানে হয়ে গেছে। এবং এখান থেকে আমরা এখান থেকে কোন মার্কেটে ডাউনলোড করতে চাই, অ্যাডোবি বা Shutterstock, এভরিথিং, যে কোনো মার্কেটের জন্য চাইলে কিন্তু আপনি এখান থেকে এক্সপোর্ট সিএসবিতে ক্লিক করলেই হয়ে যাবে। তো ধরুন এখন আমি এটা চাচ্ছি জেপিজিটা করতে, আমি কিন্তু শুধু ইপিএসটা সেভ করেছি, তাই না? তো এখন জেপিজিটা সেভ করতে হলে কি করতে হবে, ইপিএস টু জেপিজি, এখানে জাস্ট ক্লিক করে দেবেন, দেখেন কনভার্টিং অলরেডি হয়ে গেছে। এখন চাইলে এটা আমি ফ্রি পিকেও আপলোড করতে পারবো। তো ফ্রি পিকের জন্য এই যে দের প্রসে এক্সপোর্ট, তাহলে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা মার্কেট প্লেসের জন্য হয়ে গেল। আমি এটা অ্যাডোবিতেও এক্সপোর্ট করে নিলাম, তাহলে তিনটা হয়ে গেল।
তো বুঝতেই পারছেন যে এই মেটা এসইও প্রোটা কত চমৎকার এবং এইটাই বেস্ট বলা যায়, কারণ দেখতে পারবেন অনেক এসইও টুলসগুলো আছে সেখানে কিন্তু সরাসরি ইপিএস ফাইল আপলোড করা যায় না। তো এটা কিন্তু সরাসরি ইপিএস, জেপিজি, পিএনজি এবং ভিডিও এসইও করতে পারবেন। তো যদি আপনাদের এসইও প্রোটা প্রয়োজন হয় আমার থেকে পেইড করে কিন্তু নিতে পারবেন খুবই কম প্রাইসে, এক বছরের জন্য অথবা এক মাস এবং লাইফ টাইমের জন্য কিন্তু নিতে পারবেন। তো যদি প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুবই লো প্রাইসে আপনার থেকে নিতে পারবেন। তো ওকে, এখন চলে যাব আমরা মার্কেট প্লেসে ফাইলটা আপলোড করার জন্য। তো এখান থেকে আমি আপলোডে ক্লিক করে আপলোড করে দিচ্ছি, আপলোড অ্যাসেস্ট এসভিজি, এই যে আমাদের ডিজাইনটা ইপিএস এবং এটা দেখেন জেপিজি। তো ইপিএসটা আমরা ওপেন করে দিচ্ছি। তো ইপিএসটা ওপেন করার পরে এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হতে একটু সময় লাগতে পারে। তো যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রতিনিয়ত এরকম বিভিন্ন আপডেট ভিডিওগুলো পেয়ে থাকেন। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, তাহলে আপনাদের রেসপন্স অনুযায়ী কিন্তু পরবর্তীতে আরও চমৎকার ভিডিও পাবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটা কিন্তু অলরেডি পেন্ডিংয়ে চলে এসেছে। এখান থেকে জাস্ট আমরা কী করলাম, ডিজাইনটাকে আপলোড করে এখান থেকে আপলোড সিএসবিতে ক্লিক করে সিএসবি আপলোড এখানে ক্লিক করে আমাদের কিন্তু Shutterstock-এর যে সিএসবিটা সেটা কিন্তু আপলোড করে দিয়েছি। এখানে দেখেন অলরেডি আমাদের টাইটেল এবং রিস্কি মানে কিওয়ার্ডগুলো চলে এসেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা ক্যাটাগরি সিলেক্ট করে দেব। তো এটাকে আমরা দিতে পারি অবজেক্ট এবং সিং সিম্বল দিতে পারি, এতটুকুই কাজ। এখন আমাদের এটাকে ইলাস্ট্রেশন রাখতে হবে। দেন এখান থেকে সেভ ওয়ার্কে ক্লিক করে দেব। দেন তারপরে কিন্তু এখানে দেখেন রেডি টু সাবমিট, আমাদের কিন্তু ডিজাইনটা সাবমিট করার জন্য প্রস্তুত। কিন্তু এখানে আমাদেরকে অবশ্যই ইলাস্ট্রেশন সিলেক্ট করতে হবে, দেন তারপরে সিলেক্ট মানে সেভে ক্লিক করতে হবে। তো এখন দেখেন ইলাস্ট্রেশন লেখা এসেছে। এখন আমরা সাবমিটে ক্লিক করে দিলেই আমাদের ডিজাইনটা কিন্তু পেন্ডিংয়ে চলে আসবে। তো আপনারা যদি এইভাবে ডিজাইনগুলো করেন তবে এতটুকু শিওর দিতে পারি যে 100% অ্যাপ্রুভ পাবেন, সিমিলার হবে না। আর সিমিলার না হওয়ার কী কী টেকনিক আছে সবগুলি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা যদি এই পদ্ধতি ফলো করে কাজগুলো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের যে কোনো ডিজাইন Shutterstock-এ অ্যাপ্রুভ করাতে পারবেন। আর Shutterstock কিন্তু Ai ফাইল ভেক্টরগুলো নেয়, ইমেজগুলো কিন্তু নেয় না। তো সেক্ষেত্রে আপনারা ভেক্টর নিয়ে কাজ করার চিন্তা ভাবনা বেশি করবেন, ভেক্টরে সেল বেশি হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি Shutterstock নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকার কারণ না। তো যাদের মেটা এসইও প্রোটা প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু 1 মাস, 1 বছর এবং লাইফ টাইমের জন্য প্যাকেজটি নিতে পারেন, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে এই ভিডিওতে আমরা পর্যাপ্ত কম পরিমাণ কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ আরও বেটার কোয়ালিটির ভিডিও পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।